Welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমরা যে প্রশ্নপত্রটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটরের একটি প্রশ্নপত্র, যেটা panchayat recruitment এ লাস্ট টাইম যে panchayat recruitment টা পরীক্ষা হয়েছিল, তো সেখানে ডেটা এন্ট্রি অপারেটরের কী কী কোয়েশ্চেন এসেছিলো সেগুলো নিয়ে আলোচনা করছি। অলরেডি বেশ কিছু বিগত বছরের প্রশ্ন আলোচনা আমরা করেছি এবং টেলিগ্রামে সেগুলোর পিডিএফও তোমাদেরকে অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে। টেলিগ্রামের লিঙ্ক যে ডিসক্রিপশন রয়েছে সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওগুলোর লিঙ্কও কিন্তু শেয়ার করে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো দেখো, টোটাল 85টা প্রশ্ন কিন্তু ছিল, প্রত্যেকটা প্রশ্ন 1 নম্বর করে, এবং পরীক্ষার সময়সীমাও ছিল 90 মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা। দেড় ঘন্টার মধ্যে 85টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা কোয়েশ্চেন 1 নম্বর করে রয়েছে। অনেকে জিজ্ঞাসা করেছিল নেগেটিভ মার্কিং আছে কিনা, অবশ্যই নেগেটিভ মার্কিং রয়েছে, অর্থাৎ প্রত্যেক তিনটা প্রশ্ন ভুলের জন্য 1 নম্বর করে কিন্তু কাটা যাবে, অর্থাৎ 3:1 অনুপাতে কিন্তু করতে হবে, ঠিক আছে। কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে এখানে? প্রশ্ন আসে বেঙ্গলি থেকে, প্রশ্ন আসে ইংলিশ থেকে, প্রশ্ন আসে ম্যাথস থেকে, আর প্রশ্ন আসে জিকে থেকে। এই চারটা বিষয় থেকেই টোটাল 85-এর মধ্যে নম্বরটা কিন্তু তারা ভাগ করে নিয়েছিল। তো দেখি প্রথমে বাংলা। বাংলা কত নম্বর রয়েছে? বাংলাতে 20 নম্বর রয়েছে। মনে রাখবে যতগুলো কোয়েশ্চেন আমরা দেখেছি, সেটা ডেটা এন্ট্রি অপারেটর হোক, সেটা নির্মাণ সহায়ক হোক, বা যেটা যাই হোক না কেন, সেখানে বাংলা এবং ইংরেজিতে কিন্তু কোনো প্যাসেজ নেই যে প্যাসেজ থেকে কোয়েশ্চেন অ্যান্সার করবে, কম্প্রিহেনশন টেক্সট সেরকম কিন্তু নেই। সরাসরি ব্যাকরণ এবং নিমিত্ত অংশ থেকে প্রশ্ন তুলে দিয়েছে। ইংলিশের ক্ষেত্রেও তাই, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থেকে করে দিয়েছে। এই প্রশ্নগুলো দেখানোর উদ্দেশ্য একটাই, যে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে সেই বিষয়গুলো যাতে আমরা ভালো করে দেখতে পারি। সবার প্রথমে কি বলছে? বিশেষ্য থেকে বিশেষণ, অর্থাৎ পদ পরিবর্তন করতে বলেছে। পদ পরিবর্তন মানে বিশেষ্য থেকে বিশেষণ, মানে কি করতে বলেছে? পরিধান পরিহিত, পরিধান পরিধিত, পরিধান পর্যাপ্ত, পরিধান পরিধিত, মানে এখানে কোনটা সঠিক উত্তর হবে সেটা বলতে হবে। কতগুলো প্রশ্ন রয়েছে এরকম এরকম দেখো, 5টা কোশ্চেন রয়েছে। 5টা কোশ্চেন বিশেষ্য থেকে বিশেষণ, অর্থাৎ আমি তোমাদেরকে এই বিষয়টা অবগত করার চেষ্টা করছি যে কোন কোন টপিক থেকে কোন কোন বিষয়গুলো হয়েছে। তারপর কি আছে? তারপর দেখো বলছে সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ করতে বলেছে। সন্ধি বিচ্ছেদের উপরে প্রত্যেকটাতে কিন্তু প্রশ্ন এসছে। সন্ধি বিচ্ছেদ কটা? 5টা, মানে এখানে 5টা আসলে হচ্ছে বিশেষ্য থেকে বিশেষণ, অর্থাৎ পদ পরিবর্তন। আরেকটা কি এসে 5টা এসে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদের মধ্যে দেখো আবির্ভাব কোনটা হবে সঠিক উত্তর, বনস্পতি কোনটা সঠিক উত্তর হবে, নাচ জামাই মানে নাচ জামাই যেটা, তারপরে শিরোপরি, পর্যটন ইত্যাদি। এরপর করেছে অর্থ লেখো, অর্থাৎ কোনটা কিসের অর্থ, রবি, রবি কিসের অর্থ, সূর্য, ঠিক আছে। এই ধরনের এইভাবেই কিন্তু মানে অর্থ লেখো, অর্থাৎ এই যে ভোকাবুলারি পার্টও এখানে দিয়ে দিল, ঠিক আছে। ভোকাবুলারি পার্টও যেমন দিয়ে দিচ্ছে, তেমনি যে গ্রামার সেই পার্টটাও দিয়ে দিচ্ছে। এখানে 5টা প্রশ্ন এসছে এরকম। তারপরে কি বাক্য সংকোচন করো, মানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আমরা পড়েছি কি না, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনে কিন্তু এখানে এসছে, অর্থাৎ এটা এসছে এখান থেকে কতগুলো এসছে 5টা, অর্থাৎ টোটাল এখানে 4টা টপিক থেকে প্রশ্ন করা হলো। সেটা হচ্ছে বিশেষ্য থেকে বিশেষণ, সন্ধি বিচ্ছেদ, অর্থ, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। অর্থাৎ বাংলা ব্যাকরণের কিন্তু কোনো অংশই বা কোনো টপিকই বাদ দেওয়া যাবে না, সবগুলোই করতে হবে। এই 5টা 5টা করে টোটাল 20টা।
এরপর আমরা চলে আসবো ইংলিশ। ইংলিশের ক্ষেত্রেও টোটাল মার্কস ছিল 20। বলছে in the following question out of the four alternatives choose the word which best express the meaning, অর্থাৎ এটাকে এক কথা বলা হয় সিনোনিম, ঠিক আছে, সমার্থক শব্দ সিনোনিম এসছে। জেলাস, জেলাস মানে কি হবে? এনভিয়াস, ঠিক আছে। ঠিক এইভাবেই কিন্তু শব্দের অর্থগুলো বের করে করে খুঁজতে হবে। ক্যান্ডিড, ক্যান্ডিড কী হবে? অর্থাৎ কটা আছে এখানে? ঠিক দেখো তিনটা, তিনটা কি দিয়েছে? সিনোনিম। প্রথম তিনটা 21, 22, 23 সিনোনিম দিয়েছে। তারপরে কি দিয়েছে? ভয়েস চেঞ্জ। এই একটা টপিক যেটা প্রত্যেকটা কোয়েশ্চেন দেখা যাচ্ছে ভয়েস চেঞ্জ কিন্তু আসছেই, ঠিক আছে, ভয়েস চেঞ্জ কিন্তু আসছেই। আচ্ছা, তোমরা যারা আমাদের ব্যাচে জয়েন হয়েছো তারা প্রত্যেকে জানো আমাদের ভয়েস চেঞ্জের ক্লাস কিন্তু অলরেডি সেখানে হচ্ছে, ঠিক আছে। এবং যারা ব্যাচে যুক্ত হওনি কিন্তু ব্যাচে যুক্ত হতে চাইছো, panchayat পরীক্ষার জন্য যে ব্যাচটা আমাদের চলছে সেখানে যুক্ত হতে চাইছো, তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 9564345236 এই নম্বরে panchayat ব্যাচ লিখে হোয়াটসঅ্যাপে টেক্সট করবে, অথবা সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, তোমরা সেখান থেকে সেই ডিটেলসটা নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, সেখানে তোমাদেরকে সমস্ত তথ্য পাঠিয়ে দেওয়া হবে। যেমন ধরো এটা কি হবে, এটা অ্যান্সার তোমরা করার চেষ্টা করবে। বলছে রামা হেল্পস হরি, তাহলে এখানে রামাকে সাবজেক্ট, হরিকে এখানে অবজেক্ট, হেল্পস এখানে কি ভার্বের সাথে এস আছে মানে সিম্পল প্রেজেন্ট টেন্সে V1, তাই তো? তাহলে অবজেক্টটা সামনে চলে আসবে, হরিটা সামনে চলে আসবে, তাহলে হরি আসলো প্রথমে, ঠিক আছে। হরির সাথে কি বসবে? হরি অ্যাম is আর, তাহলে হরি ইজ, তারপরে হেল্পের থার্ড ফর্ম কি আছে? হেল্পড, তাই তো, হেল্পড হয়ে গেল, হরি is helped. তারপরে কি হবে? বাই, বাই দিয়ে কি হবে? রামা, তাই তো, তাহলে Hari is helped by Rama, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, মানে অপশন নাম্বার বিটা সঠিক উত্তর। এভাবে টেন্সটা বুঝে কিন্তু আমাদেরকে ভয়েস চেঞ্জটা করতে হবে। একটা কোয়েশ্চেন মার্কের ভয়েস চেঞ্জ দিয়েছে, ঠিক আছে। তারপরে কি দিয়েছে দেখো, তারপরে বলেছে ইন the following questions 26 R 27, out of the four alternatives choose the word which is opposite, মানে এটা কি অ্যান্টোনিমস। প্রথমে আমরা দেখলাম দুটো কি ছিল সিনোনিমস, দুটো অ্যান্টোনিমস দিয়ে দিল এবার, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি দিচ্ছে? তারপরে দিচ্ছে four words are given out of only spelled correctly. আচ্ছা, তার মানে এখানে সঠিক বানানটা লিখতে বলেছে, সঠিক বানান, ঠিক আছে, অর্থাৎ শুদ্ধ বানানটা লিখতে বলেছে। মানে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো এসে সেটা একটু ভালো করে বোঝো তাহলেই হবে। এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বাংলাতে ছিল, ইংলিশেও দিয়ে দিয়েছে। One who feeds on human flesh, ঠিক আছে, সেটা কি হবে? A person who loves oneself excessively, a person who lacks belief in the existence of God, মানে এইটাকে কি করতে হবে, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। ওয়ান who hates women, তো এখানে কি হবে? তারপরে কি বলছে? তারপরে বলছে the sentences given with blanks are to be filled with an appropriate word. Four alternatives are suggested for each question. For each question choose the correct alternative. এখানে তো কোনটা সঠিক বলছে? The more air conditioner you use, তো তারপরে কোন অংশটা এখানে বসলে সঠিক এই সেন্টেন্সটা ক্লিয়ার হবে। She is dash of lizard, সে কি আফ্রেড অফ লিজার্ড, নাকি ফ্রাইটেন্ড অফ লিজার্ড, নাকি ফিয়ারফুল অফ, নাকি টেরিফাইড অফ লিজার্ড? তো এখানে কোনটা সঠিক উত্তর হবে করতে হবে, তো ফিল ইন the blanks.
ঠিক আছে? আর তারপরে এই পার্টটাই রয়েছে যে পুট কমা, মানে এটাকে কি বললে, এটাকে আমরা বলেছি জ্যোতিচিহ্ন বা যেটাকে আমরা বলে থাকি পাংচুয়েশনস, তাই না? পুট কমা, এখানেও তাই কমা দিতে হবে, কোথায় কমা বসবে। আর 39 আর 40-এ কী রয়েছে? Choose the alternative which best express the meaning of the idiom, ইডিয়ামও দিয়েছে, অর্থাৎ টপিকগুলো ভালো করে বোঝো। Synonym, antonym, idiom, one word substitution, voice change, punctuations, fill in the blanks, ঠিক আছে, সব কিন্তু এখানে রয়েছে ইংলিশের ক্ষেত্রে। অর্থাৎ কোনো টপিকই বাদ দেওয়া যাবে না। সেই কারণে আমাদের কিন্তু ব্যাচে আমরা প্রত্যেকটাই একদম বেসিক থেকে, টেন্স থেকে, বেসিক থেকে কিন্তু পার্টস অফ স্পিচ থেকে শুরু করেছি সবগুলো। অ্যারিথমেটিক বা গণিত, গণিতে রয়েছে কত? 25। দেখো কি রয়েছে এখানে, এখানে বলতে হবে এই ফ্র্যাকশনের নাম্বারটা কত হবে, তারপরে এখানে এই অঙ্কটা কি করতে বলেছে কত হবে। বলছে dealer purchased an article for ₹900, অর্থাৎ মানে প্রফিট অ্যান্ড লসের অঙ্ক এটা, মানে কত পার্সেন্টেজ দিয়ে সে কিনলো, কত দিয়ে বেচলো, কস্ট প্রাইস আছে প্রফিট অ্যান্ড লস, ঠিক আছে। If a sum of money doubles itself in 6 years then the interest হচ্ছে তোমার মানে সরল সুদ না চক্রবৃদ্ধি সুদ, মানে কমপ্লেক্স ইন্টারেস্ট নাকি সরি কম্পাউন্ড ইন্টারেস্ট নাকি সিম্পল ইন্টারেস্ট, সেটার অঙ্ক। If CABL, মানে এটা কি দিয়ে দিল, এটা দিয়ে দিল হচ্ছে একটা জিআই জেনারেল ইন্টেলিজেন্সের একটা অঙ্ক দিয়ে দিল, কি হবে পরের শব্দটা, ঠিক আছে, বা কোডটা কি হবে সেটা বলছে। If 80% of A 50% কি ফ্র্যাকশন অঙ্ক দিয়ে দিল একটা। গণিতের ক্ষেত্রেও কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে কোনো পার্টি কিন্তু বাদ নেই, শুধুমাত্র যে এখানে পাটিগণিত পাটিগণিত নয়, তার পাশাপাশি জেনারেল ইন্টেলিজেন্সের কোশ্চেন দিয়ে দিচ্ছে, কোথাও কোথাও সিম্পলিফিকেশনও দিয়ে দিচ্ছে, অর্থাৎ গণিতেরও প্রত্যেকটা ডিটেলসে কিন্তু করতে হবে, প্রত্যেকটা অংশ কিন্তু ডিটেলসে রেডি করতে হবে। এরপর আমরা আসবো হচ্ছে জিকে পার্টে, ঠিক আছে। এখানে 25টা গণিত, তারপরে কি জেনারেল নলেজ, জেনারেল নলেজে কত আছে? 20 নম্বর রয়েছে, 20 মার্কস রয়েছে। বলছে Murshidabad district is bisected into two halves by, তো দুটো পার্টে ভাগ হয়েছে কোন নদীর দ্বারা, মহানন্দা, জলঙ্গি, ভাগীরথী নাকি মাথাভাঙ্গা, ঠিক আছে। তো এখানে এগুলো বলতে হবে। দেখো ওখানে রুরাল অ্যান্ড মানে রুরাল এরিয়ার জিকে তো ভালো করে পড়তে বলেছে, তার পাশাপাশি কিন্তু প্রত্যেকটা পার্ট থেকে, অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু কোয়েশ্চেন রয়েছে, তো জিকেটাও কিন্তু ডিটেলসে ভালো করে পড়তে হবে। তার পাশাপাশি রিসেন্ট টাইমে যে কারেন্ট অ্যাফেয়ার্স কিছু রয়েছে যেগুলো স্টেট লেভেলের বা পশ্চিমবঙ্গের রিলেটেড কোয়েশ্চেন্স, সেগুলো ভালো করে, এই যে দেখো প্রকল্প, এইটা আমি ভালো করে বলতে চাইছিলাম তোমাদেরকে। এই যে বলছে the focus of Kanyashree প্রকল্প is to, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যেগুলো প্রকল্প রয়েছে সেগুলো ভালো করে পড়তে হবে। তার পাশাপাশি যেগুলো panchayat এলাকাতে কোন কোন বিশেষ প্রকল্পগুলো রয়েছে সেগুলো ভালো করে কিন্তু পড়ে যেতে হবে, ঠিক আছে। এই যে হিস্ট্রি থেকে কোশ্চেন দিয়ে দিল যে সন্ত কবির, তারপরে ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট, তো এই প্রত্যেকটা পার্ট অর্থাৎ জিকেরও কিন্তু সব ডিটেলসে পড়তে হবে। তো টোটাল 85 তোমাদেরকে এই পিডিএফটা কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার করে দেওয়া হবে, এর আগেও করে দিয়েছি, আগের প্রশ্নগুলো তোমরা একটু সার্ফিংয়ের ওপর দিকে গেলেই দেখতে পাবে, তো সেখানে তোমরা জয়েন হয়ে যাবে, জয়েন হয়ে গেলে তোমরা কিন্তু সেগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো অ্যান্সারগুলো এখানে আলোচনা করছি না, অ্যান্সারগুলো আলোচনা হবে খুব শীঘ্রই, এটার ক্লাসও শুরু হবে আমাদের, তখন আমরা সেই প্রশ্নগুলোকে নিয়ে নিয়ে অ্যান্সারগুলো আলোচনা করবো এবং অতিরিক্ত তথ্য কী রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবো। Okay, thank you.